দর্শক, আমি এই মুহূর্তে আছি মৎস্য ভবন, যেখান থেকে সাধারণ জনতা এবং সেনাবাহিনীর উভয় উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী এবং সাধারণ জনতা আমাদের মাঝে একসাথে জায়গায় আছে। সেনাবাহিনী এবং দেশ স্বাধীন সেনাবাহিনী আমাদের পাশে আছে এবং দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে সেনাবাহিনী নিয়ে আমরা এই বিজয়ের দীর্ঘ 17 বছর স্বাধীনতা গণতন্ত্রের একটি স্লোগান পেলাম। আমরা 17 বছর পর এই দেশটা স্বাধীন করতে আবার একটি জীবন দিয়েছে। প্রায় 3000 লোক এদেশে স্বাধীন শহীদ হয়েছে। সেই শহীদের, এই 3000 শহীদের বিনিময় নতুন মুক্তি দিতে, 2024-এ মুক্তি দিতে 15 আগস্টের আগে বিজয় হলো। আগস্ট মাস গণতন্ত্রের বিজয়ের মাস, আগস্ট মাস গণতন্ত্রের মাস, আগস্ট মাস জাতির মুক্তি মাস। এই মাসে চলবে শুধু বিজয়ের স্লোগান। এই মাসে কোনো শোক নাই, এই মাসে কোনো শোকায়ত নাই। দর্শক, আমি এই মুহূর্তে আছি মৎস্য ভবন, যেখান থেকে সাধারণ জনতা এবং সেনাবাহিনীর উভয় উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী এবং সাধারণ জনতা আমাদের মাঝে একসাথে জায়গায় আছে। সেনাবাহিনী এবং দেশ স্বাধীন সেনাবাহিনী আমাদের পাশে আছে এবং দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে সেনাবাহিনী নিয়ে আমরা এই বিজয়ের দীর্ঘ 17 বছর স্বাধীনতা গণতন্ত্রের একটি স্লোগান পেলাম। আমরা 17 বছর পর এই দেশটা স্বাধীন করতে আবার একটি জীবন দিয়েছে। প্রায় 3000 লোক এদেশে স্বাধীন শহীদ হয়েছে। সেই শহীদের, এই 3000 শহীদের বিনিময় নতুন মুক্তি দিতে, 2024-এ মুক্তি দিতে 15 আগস্টের আগে বিজয় হলো। আগস্ট মাস গণতন্ত্রের বিজয়ের মাস, আগস্ট মাস গণতন্ত্রের মাস, আগস্ট মাস জাতির মুক্তি মাস। এই মাসে চলবে শুধু বিজয়ের স্লোগান। এই মাসে কোনো শোক নাই, এই মাসে কোনো শোকায়ত নাই। দর্শক, আমি এই মুহূর্তে আছি মৎস্য ভবন, যেখান থেকে সাধারণ জনতা এবং সেনাবাহিনীর উভয় উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী এবং সাধারণ জনতা আমাদের মাঝে একসাথে জায়গায় আছে। সেনাবাহিনী এবং দেশ স্বাধীন সেনাবাহিনী আমাদের পাশে আছে এবং দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে সেনাবাহিনী নিয়ে আমরা এই বিজয়ের দীর্ঘ 17 বছর স্বাধীনতা গণতন্ত্রের একটি স্লোগান পেলাম। আমরা 17 বছর পর এই দেশটা স্বাধীন করতে আবার একটি জীবন দিয়েছে। প্রায় 3000 লোক এদেশে স্বাধীন শহীদ হয়েছে। সেই শহীদের, এই 3000 শহীদের বিনিময় নতুন মুক্তি দিতে, 2024-এ মুক্তি দিতে 15 আগস্টের আগে বিজয় হলো। আগস্ট মাস গণতন্ত্রের বিজয়ের মাস, আগস্ট মাস গণতন্ত্রের মাস, আগস্ট মাস জাতির মুক্তি মাস। এই মাসে চলবে শুধু বিজয়ের স্লোগান।